আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জিলানী কার সেন্টার থেকে আপনাকে স্বাগতম আর নতুন একটা ভিডিও নিয়ে। এবং প্রথমে আসলে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের ভিডিওগুলো আপনার সময় নিয়ে দেখতেছেন। আমরা চেষ্টা করব খুব কম সময় আপনাদেরকে ফুল গাড়ির ডিটেলস বলে দেওয়ার জন্য। এটা একটা Allion 2010 মডেল একটা গাড়ি, রেজিস্ট্রেশন 2015। আপনি চাকাটা দেখলে বুঝতে পারবেন চাকাটা কিন্তু এখনও প্রায় নতুনের মতো আছে, আপনি অনেকটা দিন ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, আগেই বলেছিলাম এটা কিন্তু 2010 একটা মডেল আর 15 রেজিস্ট্রেশন। এটা কিন্তু একটা পুশ স্টার একটা গাড়ি এবং এটা কিন্তু ভিতরে কিন্তু ইন্টেরিয়রটা কিন্তু বেজ ইন্টেরিয়র, যেটা আপনাকে খুব আরামদায়ক একটা ফিল দিবে, আপনার কমফোর্ট একটা ফিল দিবে। এবং আপনার ড্যাশবোর্ডটা যদি আমি আপনাকে দেখাই, একবারে ফ্রেশ আছে। আর যদি আমি আপনাকে সিলিংটা দেখাই, দেখবেন একবারে ফ্রেশ আছে। এবং এটা কিন্তু 100% ফ্যামিলি ইউজড একটা গাড়ি। আপনাদেরকে যেরকম বড় বড় মতো প্রথমে যখন শুরু করলাম তখন বললাম যে ফার্স্ট থেকে মানে ফ্রন্ট থেকে ব্যাক পর্যন্ত সব অরিজিনাল। এই দেখেন সবগুলো লাইট আছে অরিজিনাল অরিজিনাল। এবং যদি আপনি পিছেরটা দেখেন একবারে ফ্রেশ অবস্থায় আছে, একেবারে ইনডিরেক্টলি। এবং গাড়িটা কিন্তু খুব ফ্রেশ অবস্থায় আছে, একেবারেই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো কাটা খোলা কাটা হিস্ট্রি নেই। ভিউয়ার্স, এখন যদি আমি আপনাকে একটু ব্যাকগ্রাউন্ডটা দেখাই, এটা কিন্তু ভিউয়ার্স জায়গা অনেক বেশি, কিন্তু এটা কিন্তু একটা এলপিজি কনভার্সন করা আছে। কারণ জায়গা দেখে মনে হচ্ছে অকটেনে চালিত, কিন্তু আসলে এটা এলপিজি করা। এলপিজিটা হলো এইখানে দেয়া আছে, এই যে এলপিজি এইখানে করা, যার জন্য আপনি ভিতরে যে ফুল স্পেসটা আপনি ফুল পেয়ে যাচ্ছেন। আর এই ফাঁকে যদি আমি আপনাকে আমাদের এই পাশটা দেখানোর চেষ্টা করি, দেখেন একবারে ফ্রেশ অবস্থা, জয়েন্টগুলো আছে যে একবারে ফ্রেশ অবস্থা আছে, পরিষ্কার অবস্থা আছে একবারে। ভিউয়ার্স, এবার এখন যদি আমি আপনাকে একটু ইঞ্জিনটা একটু দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু একটা ভিভিটিআই ইঞ্জিনে পেয়ে যাচ্ছেন। এবং ভিতরটা একটু যদি আরেকটু ক্লোজ থেকে আমি দেখাই, একেবারেই ফ্রেশ আছে। এবং গাড়িতে কিন্তু আপনার কোনো কাজ নাই, একটু মোটামুটি ফ্রেশ একটা গাড়ি। এবং এটা আগেই বলেছি যে এলপিজি করা। এবং আমি যদি আপনাকে এই বর্ডারগুলো দেখাই, আসলে এগুলোর উপরে ডিপেন্ড করে অনেক কিছু, গাড়িটা চলে। একবার দেখেন আপনি এখানে, আমি যদি এই জয়েন্টগুলো দেখাই আপনাকে, এই জয়েন্টগুলো দেখাই, একেবারেই ফ্রেশ, একেবারেই ফ্রেশ। ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে আবারও বলি গাড়িটার ব্যাপারে, এটা 2010 একটা মডেল, রেজিস্ট্রেশন কিন্তু 2015। এটা কিন্তু একটা পুশ স্টার্ট একটা গাড়ি এবং এলপিজি করা আছে। ভিউয়ার্স, এই গাড়িটা আপনাদের দেখলে এক পছন্দ হবে ইনশাআল্লাহ, কারণ গাড়িটা একবারে ফ্রেশ। ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু আসলে ভিউয়ার্স আপনি যদি এইটার ব্যাপারে কিছু জানার থাকে, আপনি আমাদেরকে ফোন দিয়ে স্ক্রিন দেওয়ার নাম্বারে, অথবা যদি আপনি ভিজিট করতে চান আমাদের শোরুম, সেটা আপনি আমাদের 7 দিনই খোলা থাকে। আপনি আমাদের শোরুমের লোকেশনটা হলো শ্যামলী রিং-রোড, আদাবর থানার আগে ব্যাংক এশিয়া, ব্যাংক এশিয়া অপোজিটে অ্যাপেক্সের গলি, অ্যাপেক্সের গলিতে আসলে আমাদেরকে পাবেন ইনশাআল্লাহ।